হাই বন্ধুরা, আজকে কি বলো তো, আজকের কি তোমাদেরকে একটু পরেই তোমরা জানতে পারবে। আজকের হচ্ছে শাক পাতা খাওয়ার দিন। এই দেখো তোমাদেরকে দেখাই, তোমরা দেখো। এই দেখো, দেখেছো শাক, দেখেছো কত? এটা হবে শাক ভাজা। এই যে শাক ভাজার জন্য আমার মা এক ঝুড়ি শাক তুলে নিয়ে এসেছে। আর এটা হবে শাক চচ্চড়ি। চচ্চড়ির জন্য এই তোমাদেরকে দেখাই যেখানে ক্যাংড়াও ভেঙে দিয়ে গেছে। তেলো ক্যাংড়া কে কে খাও অবশ্যই জানিও। আর শাক চচ্চড়ি ক্যাংড়া আছে, আর হবে ডাল। এই দেখো ডাল আমার মা দিয়ে গেছে, আজকেরই হবে। দেখো শাক পাতা খাওয়ার দিন চলে এলো। আর আমাদের শাক পাতা আজকে প্রথমবার খাওয়া হচ্ছে না, আমাদের শাক পাতা খাওয়াও হয়। তো আজকের মনে হলো একটু ভিডিও করে তোমাদেরকে জানাই, তো সেই কারণে আজকে ছোট্ট একটা ভিডিও করে নিলাম, কারণ তোমাদেরকে জানাতে হবে। আর তোমরা কে কে এরকম শাক পাতা খেতে পছন্দ করো বা তোমাদের বাড়িতেও কি এরকম শাক পাতা খাওয়ার দিন আসে মাঝে মাঝে, অবশ্যই কিন্তু জানিও। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে। আর চ্যানেলে যদি নতুন হও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আজকে ছিল এই ভিডিও, কেমন লাগলো জানিও। টাটা।